আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বুলিয়ান অ্যালজেব্রায় কিভাবে সমীকরণ সরল করতে হয় সে বিষয়টি শিখব। তো সমীকরণ সরলীকরণ সাধারণত সরাসরি আমাদেরকে পরীক্ষায় দিবে না খুব একটা, অনেক সময় ক্ষয়ের মধ্যে দেয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই সমীকরণ সরলীকরণটা আসবে লজিক সার্কিটের সাথে। আমাদেরকে কোনো একটা লজিক সার্কিটের আউটপুট বের করতে বলবে, এরপরে যে আউটপুটে যে সমীকরণটা পাওয়া যায় সেটাকে সরলীকরণ করতে বলবে। তার মানে আলটিমেটলি আমাদেরকে সমীকরণ সরলীকরণ শিখতে হচ্ছেই। আমি এখানে তোমাদেরকে বেসিক কিছু সমীকরণ সরলীকরণ দেখাবো। এরপর আমরা যখন লজিক সার্কিট নিয়ে কাজ করব সেখানেও আমি কীভাবে এই লজিক সার্কিটের আউটপুটগুলো সরলীকরণ করতে হয় সেখানেও দেখিয়ে দেবো বিষয়টা। তো দেখো, আমরা শুরুতে একদম বেসিক লেভেলের একটা সমস্যা দেখি। ধরো আমাদেরকে বললো যে প্রমাণ করো যে A plus A B equal to A। ঠিক আছে, আমাদেরকে এই বাম পক্ষের সমীকরণটাকে সমাধান করতে হবে। সমাধান করলে আমরা এ পাই কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তো দেখো, আমি শুরু করতেছি লেফট হ্যান্ড সাইড, আমাদের দেওয়া আছে এ প্লাস এ বি। আচ্ছা, এখন এখানে দেখো আমি এই যে এটা আছে, এই এ কে আমি এ অ্যান্ড ওয়ান এটা লিখতে পারি। কেন লিখতে পারি? দেখো, আমি তোমাদেরকে বুলিয়ান অ্যালজেবরা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে A and one equal to কিন্তু এ হয়, ঠিক আছে। অ্যান্ডের যে উপপাদ্যগুলো ছিল সেখানে মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে আমরা দেখিয়েছিলাম এটা। তার মানে আমরা এ কে এ অ্যান্ড ওয়ান লিখতেই পারি, আর এই পাশে আছে এ বি। এখন দেখো এখান থেকে আমরা আরেকটা সূত্র পাচ্ছি, সেটা হলো, দেখো আমি তোমাদেরকে এরকম একটা সমীকরণ দেখিয়েছিলাম এই বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে, A into B plus C equal to A B plus A C. তো আমরা যদি এটাকে উল্টো করে লিখি, তার মানে A and B plus A and C থেকে আমরা এটা লিখতে পারি। তো এখানে দেখো আমরা এ অ্যান্ড বি ওয়ানকে বি ধরলাম, প্লাস এ অ্যান্ড এই যে এটাকে যদি সি ধরি, তার মানে আমরা এটা লিখতে পারি, সেটা কি A into B plus C, এখানে সি হিসেবে বি রয়েছে এটা, ঠিক আছে। তো এটা বিভাজন উপপাদ্যের সূত্রটাই মূলত এখানে অ্যাপ্লাই করেছে। তো আমি নর্মালি স্টুডেন্টদেরকে বলি বিভাজন উপপাদ্যগুলো একদম আমাদের সাধারণ বীজগণিতের মতোই, তো তোমরা এত কমপ্লেক্সভাবে এটা বোঝার দরকার নেই, একদম সহজভাবে বুঝবে। সেটা হলো আমরা বীজগণিতে যেরকম বলি না, যে আমরা এখানে যেমন এই দুইটা থেকে কিন্তু এ কে কমন নেওয়া যায়, ঠিক আছে, এ কে কমন নিলে ওয়ান প্লাস বি হয়। যদিও এটা বুলিয়ান অ্যালজেবরা এখানে বীজগণিতের নিয়মগুলো অ্যাপ্লাই করা যাবে না এবং বীজগণিতের সাথে এটা সরাসরি কোনো মিল নেই, বাট বিভাজন উপপাদ্যগুলো একদম হুবহু বীজগণিতের মতোই। দেখো আমরা বীজগণিতেও কিন্তু এরকম করি, A into B plus C হলে আমরা কি করি, এ কে বি এর সাথে একবার গুণ করি এবং এ কে সি এর সাথে একবার গুণ করি। তো বিভাজন উপপাদ্যটা একদম আমাদের বীজগণিতের মতো মিলে বলে আমি সাধারণত স্টুডেন্টদেরকে বলি যে তোমরা এভাবেই মনে রাখতে পারো। এখানে দেখো আমরা দুইটা থেকে এ কে কমন নিচ্ছি, তাহলে ওয়ান প্লাস বি হচ্ছে। ওকে, আচ্ছা এখন দেখো এখানে ওয়ান প্লাস বি, তো তোমাদের মৌলিক উপপাদ্যে দেখো অরের ক্ষেত্রে আমি এটাও দেখেছিলাম এ প্লাস ওয়ান, ঠিক আছে, কোনো একটা অরের ক্ষেত্রে সবসময় রাখবে, অরের ক্ষেত্রে কোনো একটা ইনপুট যদি ওয়ান হয় আউটপুট একদম সোজা, কোনো কিছু চিন্তা করার দরকার নেই, আমরা সোজা বলে দিব আউটপুট ওয়ান আসবে। তো এখানে দেখো ওয়ান এবং বি এর মধ্যে অর অপারেশন হচ্ছে, বাট এখানে আমার একটা ইনপুট এটা তো ওয়ান আসেই, তার মানে এই দুইটার মধ্যে অর অপারেশনে বি এর মান যেটাই হোক, বি এর মান জিরো হোক অথবা ওয়ান হোক, সেটা আমাদের দেখার কোনো বিষয় না, আমরা সরাসরি বলে দিতে পারি এখানে এই অর অপারেশনের আউটপুটটা ওয়ান আসবে। তার মানে এ এখানে তো এটা এন্ড অবস্থায় আছে, ওয়ান প্লাস বি যেটা এটার মান আসবে কি ওয়ান। এখন দেখো আমরা আবার কি লিখতে পারি, এ এবং ওয়ানের মধ্যে যখন এন্ড অপারেশন হয় আমরা জানি যে এই সূত্রটা মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এ অ্যান্ড ওয়ান ইকুয়ালটা আমরা এ লিখতে পারি, অর্থাৎ আমরা কি পেয়ে গেলাম রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ A plus A B equal to A, ঠিক আছে, লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এই দুইটা আমাদের মিলে গেছে। এবার আমরা আরও একটা সমীকরণ সমাধান করব। এখানে দেখো এটা দেখো আমাদেরকে হয়তো এরকম বলবে যে প্রমাণ করো A into A not plus B equal to A B, তো এরকমও দিতে পারো, অথবা বলবে যে এটাকে জাস্ট এই বাম পক্ষ এটা দিয়ে বলবে যে এটাকে সমাধান করে, যেভাবে করতে দিক সমস্যা নেই, আমরা বাম পক্ষটাকেই সলভ করবো। দেখো এখানে দেখো আবার আগের মতো বিভাজন উপপাদ্য যেটা এটাই, এই যে এই সূত্রটা এখানে কাজে লাগতেছে। আমি তোমাদেরকে আবার অনুরোধ করব, কেউ যদি বিভাজন উপপাদ্যের অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রার যে উপপাদ্যসমূহ সে ভিডিওটা যদি মিস করে আসো তাহলে অবশ্যই সে ভিডিওটা দেখে নেবে। শুধু সে ভিডিওটিই না, আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা সবসময় সিরিয়াল ওয়াইজ দেখে আসবে একদম প্রথম থেকে, কোনো ভিডিও স্কিপ করবে না। স্কিপ করলে তুমি পরে পরবর্তীতে আর নতুন কোনো টপিকসগুলো বুঝবে না, তোমার বুঝতে কষ্ট হবে। তো তোমরা কখনো এগুলো মানে কোনো ভিডিও স্কিপ করে আসবে না, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও দেখে তারপর তারপরে তার পরবর্তী যে ভিডিও সেটা দেখবা। আচ্ছা এখানে দেখো আমরা বিভাজন উপপাদ্য, যেহেতু এটা বীজগণিতের মতোই বলেছি যে নর্মালি চিন্তা করে এত কমপ্লেক্স ভাবার দরকার নেই। তো দেখো আমরা এখানে A into A not plus B, এটা এখানে যদি আমরা এই যে বিভাজন উপপাদ্যটা অ্যাপ্লাই করি তাহলে কি হচ্ছে, এ এটার সাথে একবার গুণ হবে এবং এটার সাথে একবার গুণ হবে, A into A not or A B. Okay, এখন দেখো আমরা এই যে মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে দেখেছিলাম A and A not equal to zero, ঠিক আছে? তোমরা আরেকবার যদি কারো মনে না পড়ে তোমরা দেখে নিও, A into A not equal to আমরা বলেছিলাম এটা জিরো হয়, তো জিরো প্লাস এ বি, ঠিক আছে? তো আমরা এটাও দেখেছিলাম যে জিরো প্লাস এ, ঠিক আছে, বা এভাবে লিখি এ প্লাস জিরো, অরের ক্ষেত্রে মানে কোনো একটা ইনপুটের সাথে জিরো থাকলে ইনপুটের মানটাই হবে আউটপুট, ঠিক আছে? মৌলিক উপপাদ্যের একদম প্রথম সূত্র যেটা A plus zero equal to A হয়, তো এখানে যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি তার মানে আমরা পাচ্ছি এ বি, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড।
তো লেফট হ্যান্ড সাইড এবং আমাদের রাইট হ্যান্ড সাইড যেটা, এই দুইটা মিলে গেছে। তো এগুলো হলো একদম বেসিক লেভেলের সমীকরণ। আমরা যেহেতু সমীকরণে একদম নতুন, তাই আমি তোমাদেরকে প্রথমে একদম বেসিক লেভেলের এই দুইটা সমীকরণ দেখালাম, যাতে তোমাদের একটু সাহস হয় এবং তোমরা খুব সহজে বুঝতে পারো। ঠিক আছে, এই সমীকরণগুলো বুঝলে তোমাদের মধ্যে একটা কনফিডেন্স আসবে যে না, আমরা ইনশাল্লাহ এগুলো পারবো। কারণ স্টুডেন্টরা নর্মালি এখানে এসেই এর আগেরগুলো মোটামুটি বুঝে আসে, এখানে আসলেই বলে যে স্যার এগুলো নাকি একটু জটিল, ওদের একটু বুঝতে কষ্ট হয়। তো আমি চাচ্ছি যে তোমরা আস্তে আস্তে ধাপে ধাপে এগুলো বোঝার চেষ্টা করো। তো আমি আশা করছি এই যে দুইটা সমীকরণ দেখেছো, এই দুইটা সমীকরণ তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা একটু এখান থেকে একটু অ্যাডভান্স লেভেলের একটা সমস্যা দেখব। আমরা এখন আরেকটা সমীকরণ দেখব। তো আমি এই এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এখানে আমাদেরকে একটা সমীকরণ দেওয়া হলো এরকম, এ শুধু বি এর উপরে not plus A not এবং বি not, এগুলো কিন্তু আলাদা আলাদা, A not and B not plus A B. আমাদেরকে এই সমীকরণটা সরল করতে বলা হলো। তো দেখো আমরা এখানে সরল করার চেষ্টা করি। দেখো আমরা একটা কাজ করি, সেটা হলো প্রথম দুইটা রাশির ক্ষেত্রে এখানে দেখো এ বি not এবং এ not be not, এই দুইটার ক্ষেত্রে বিভাজন উপপাদ্য যেটা, এটা অ্যাপ্লাই করা যাবে। তা আমি তোমাদেরকে আবারও বলছি যে তোমাদের বোঝার জন্য, যেহেতু বিভাজন উপপাদ্যটা দেখতে একদম হুবহু বীজগণিত, সাধারণ বীজগণিতের মতোই, তাই আমি বিভাজন উপপাদ্য না বলে অনেক সময় বললো যে কমন নিচ্ছি, গুণ করে দিচ্ছি। যদিও বুলিয়ান অ্যালজেব্রার ভাষা এগুলো খাটে না, তারপরে তোমাদের বোঝানোর জন্য আমি বলতেছি। তো দেখো এখানে এই দুইটা রাশি থেকে কিন্তু বি নটকে কমন নেওয়া যাচ্ছে। তো আমরা যদি বি নটকে কমন নিয়ে নেই তাহলে দেখো এখানে কি থাকে, এ অর এ not, ঠিক আছে, প্লাস এ বি। ওকে, এখন দেখো আমরা এখানে বি নটকে রাখবো। আমরা জানি যে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে A plus A not equal to one, ঠিক আছে। তোমরা যদি কেউ ভুলে যাও মৌলিক উপপাদ্যগুলো আরেকবার একটু দেখে নিও। A plus A not equal to one হয়, তার মানে আমরা এটার জন্য ওয়ান লিখতে পারি এবং এদিকে এ বি রয়ে গেল। ওকে, এখন আমরা জানি যে কোনো একটা রাশির সাথে ওয়ানকে অ্যান্ড করলে সে রাশির মানটাই থাকে, তার মানে B not plus A B. এরপরে দেখো আমরা এখানে আমরা বিভাজন উপপাদ্যটাকে আরেকবার অ্যাপ্লাই করব, এই সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা সূত্র দেখিয়েছিলাম, এ প্লাস বিসি, এটা ইকুয়ালটা আমরা লিখতে পারি A plus B and A plus C, ঠিক আছে। এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতেছি। দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, B not plus A and B not plus B. তো এখানে দেখো এটা এখানে আমি এই যে বি not plus এ এটাকে রেখে দিচ্ছি, আর হলো দেখো এখানে বি প্লাস বি not, তো আমরা জানি যে বি প্লাস বি not অর্থাৎ এ প্লাস এ নট, কেমন? এই যে এখানে যেরকম A plus A not equal to one, B plus B নটের মানও তাহলে কি হবে? ওয়ান হবে। অর্থাৎ আমরা যদি এখানে এই রাশিটার সাথে ওয়ানকে অ্যাড করি এই রাশিটাই থাকতেছে। তো আমি এটাকে সামনে লিখতেছি এ প্লাস বি not, যেহেতু আমরা জানি যে স্থান বিনিময় করলে বুলিয়ান অ্যালজেব্রা মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এ প্লাস বি not. তো আমাদের এই সমীকরণটাকে সরল করে আমরা এটাই পেলাম, এটাই হলো আমাদের অ্যান্সার। তো আমি আশা করছি তোমরা এই সমীকরণটা বুঝতে পেরেছো। আজকে যেহেতু সমীকরণ সরলীকরণ, তো এখানে তো আসলে ফিক্সড কোনো টপিকস না এটা যে তোমাদেরকে এটা শেষ করে দিচ্ছি। এখানে হলো তোমাদেরকে বেশি বেশি সমীকরণগুলো সরল করা শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে বেশি। যত বেশি প্র্যাকটিস করবে তোমরা তত বেশি শিখবা। তো আমি চেষ্টা করতেছি তোমাদেরকে আরও কয়েকটা সমীকরণ দেখিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা আমরা বেশ কয়েকটা সমীকরণ সলভ করলাম। তো এখন আমরা এই আরেকটু অ্যাডভান্স লেভেলের একটা সমীকরণ একটু সলভ করব। তো দেখো এই সমীকরণটা হলো A plus B plus C not, এটা পুরোটার উপরে একটা নট, আর হলো এটার সাথে এন্ড অবস্থা আছে বি not C. ঠিক আছে, আমরা এখন এই সমীকরণটাকে সলভ করব। তো এটা আগেরগুলো থেকে আরেকটু জটিল মনে হতে পারে তোমাদের, বাট এটা কিন্তু জটিল না, এটা অন্যগুলো থেকে আরও খুব সহজে আমরা মেলাতে পারবো এটা। তো দেখো আমরা প্রথমেই যে কাজটা করব, দেখো এরকম নটের ক্ষেত্রে সবসময় মনে রাখবা একাধিক রাশির উপরে যখন এরকম নট থাকে তার মানে তোমরা নিশ্চিন্তে ধরে নেবে যে এখানে ডি মরগানের উপপাদ্যটা আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে শুরুতে ডি মরগানের উপপাদ্যটা অ্যাপ্লাই করব। তো ডি মরগানের উপপাদ্যটা তোমাদের নিশ্চয় মনে আছে যে এ প্লাস বি আমরা নর্মালি শিখেছিলাম দুইটা রাশির জন্য, দুই চলকের জন্য সমীকরণটা কেমন, A plus B equal to A not into B not. তো এখানে তো আমাদের তিনটা চলক, ঠিক আছে, আমরা সি নটকে সি হিসেবে ধরে নেব, এ প্লাস বি প্লাস এটা পুরোটাকে যদি সি ধরি তাহলে পুরোটার উপরে নট. তো সূত্রটা কি, আমি তোমাদেরকে যেটা সহজে মনে রাখার জন্য বলি সেটা হলো নটটাকে সবার মাঝে ভাগ করে দাও। এই যে এখানে এটা ছিল আগের রাশি, তার উপরে একটা নট আসবে, এখানে অর ছিল, আমরা এখন এটাকে অ্যান্ড লিখব, ঠিক আছে। আর এখানে পাশে গুণ অবস্থা আরও একটা আছে বি not C. ওকে, এখন দেখো এখানে বি not এবং সি, এখানেও আমরা চাইলে কি একটা অ্যান্ড দিতে পারি, কারণ এরা নিজেরাও পাশাপাশি অ্যান্ড অবস্থায় আছে। এখন দেখো এ not be not, এখানে দেখো কোনো একটা রাশির উপরে যদি ডাবল not হয় সেটার মান কিন্তু মানে সেম আগের রাশিটাই হবে। এটা আমি তোমাদেরকে একটু এর আগে যেহেতু কখনো বলিনি একটু তোমাদেরকে বুঝিয়ে দিই। মনে করো এ ইকুয়াল টু হলো ওয়ান, তার মানে এ not equal to কত বলো তো? নিশ্চয়ই জিরো, এ এর উল্টো মানটা। এখন আমি যদি আবার এ নটকে আবার নট করি, এ নট যেটা তাকে আমি আবার নট করলাম, অর্থাৎ এ ডাবল not, তার মানে এ নটকে যেহেতু নট করলাম এ নটের উল্টো মান আসবে জিরোর উল্টো মান আসবে ওয়ান, অর্থাৎ এ নট মানে যেটা এ নটকে আমরা কি লিখতে পারি, এ লিখতে পারি। এটা ওই যে বাংলা সিনেমার মতো তোমরা চিন্তা করতে পারো, কোনো একটা নায়ক যখন গাছের ঢালের সাথে একবার বাড়ি খায় সে পাগল হয়ে যায়, তার স্মৃতিশক্তি চলে যায়। এরপরে সে যখন পুনরায় আবার গাছের ডালের সাথে বাড়ি খায় তখন কি হয়, তার স্মৃতিটা আবার ফিরে আসে, সে আবার আগের অবস্থায় চলে যায়। তো অনেকটা ওই রকম ডাবল not মানে হলো তার পূর্বের দশাটাই। ওকে, তো আমরা সি এর উপর ডাবল not মানে শুধু সি লিখতে পারি, অ্যান্ড বি not আর হলো সি। এখন দেখো এখানে তোমাদের এই সমীকরণটা তো মনে থাকার কথা, A dot A equal to A হয় মৌলিক উপপাদ্যের ক্ষেত্রে। তো এখানে দেখো B not into B not, তার মানে কি হবে B not, C into C তার মানে কি হবে সি। অর্থাৎ আমাদের এই সমীকরণটাকে আমরা এই যে সরলীকরণ করলে A not B not C এটা আমরা পাচ্ছি। তো এটাই হলো এই সমীকরণের সমাধান। আমি আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। তো বন্ধুরা আমরা আজকের এই ভিডিও যে সর্বশেষ আরেকটা সমীকরণ দেখব। তো আমি সমীকরণ সরলীকরণ নিয়ে আরও ভিডিও করব, আজকের ভিডিওটা লম্বা করবো না, যেহেতু তোমরা প্রথম করতেছো তোমাদেরকে বেশি প্রেশার দেবো না। তোমরা এই ভিডিওতে যে সমীকরণগুলো দেখাচ্ছি এগুলো একবার প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরও কিছু সমীকরণ সমাধান করা দেখব। তো আজকের আমরা সর্বশেষ যে সমীকরণ সেটা লিখতেছি। দেখো এটা হলো A not plus B not, এর সাথে গুণ অবস্থায় আছে সি প্লাস এ, এবং এটা পুরোটার উপরে একটা নট রয়েছে, ঠিক আছে। তো এখন দেখো আমরা এই সমীকরণটা সমাধান করার চেষ্টা করব। তো এটা করতে গেলে দেখো আবারও এখানে এই যে নটটা একাধিক রাশির উপরে আছে, তার মানে বোঝা যাচ্ছে যে আমরা প্রথমে এখানে ডি মরগানের উপপাদ্যটা অ্যাপ্লাই করব। কিন্তু ডি মরগান উপপাদ্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে দেখো এখানে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে কিভাবে সমীকরণটা অ্যাপ্লাই করব। তো এটা বোঝানোর জন্য দেখো আমরা এখানে এ নট যেটা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানে একটু রাফ দেখাই। এই যে এ নট যেটা, এটাকে আমরা শুধু মনে করো এ ধরলাম, আর বাকি অংশ যেটা B not into C plus A, এটা পুরোটাকে আমরা বি ধরবো। তার মানে তাহলে সমীকরণটা কি দাঁড়াচ্ছে, এ প্লাস বি not সমান সমান কী লিখবো আমরা, A not and B not. তো সেম এই কাজটাই আমরা এখন করব। দেখো এখানে এই যে এর উপর নট আসবে, তো এর মানটা কি ছিল, এ নট ছিল, তার মানে এ নটের উপরে নট, এই যে এ নট তার উপরে একটা not, and এটা পুরোটাকে আমরা বি ধরেছিলাম, তাহলে বি কে লিখে ফেলি প্রথমে, এটাকে বি ধরেছে এবং বি এর উপরে একটা নট আসবে, A not into B not. ঠিক আছে, তোমরা যদি এটা না বুঝো এই ভিডিওটা আবার একটু টেনে আবার দেখো, এই অংশটা আবার দেখো, তোমরা বুঝে যাবে। ঠিক আছে, ওকে। এখন দেখো এখানে এই কোনো একটা রাশির উপর ডাবল not থাকলে নটগুলো চলে যায়, আমরা শুধু এটাকে লিখতে পারি। এখন এখানে দেখো এই জায়গাটাতে আমরা আবার ডি মরগানের উপপাদ্যটা অ্যাপ্লাই করতে পারবো। কিভাবে অ্যাপ্লাই করতে পারবো আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা বি not যেটা, বি নটকে আমরা এ লিখব, আর হলো সি প্লাস এ যেটা, এটাকে আমরা বি লিখব। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো সমীকরণটা, এ ইন্টু বি এটার উপর নট, যেটার ক্ষেত্রে কি লেখা যায় A not plus B not. Okay, আমরা এটা ব্র্যাকেটের মধ্যে রাখি, ব্র্যাকেটের মধ্যে রাখি। দেখো এ এটার উপর একটা নট হবে, প্লাস আমরা প্রথমে বিটাকে লিখি বি, এরপরে এটার উপরে আরেকটা নট. ওকে, আচ্ছা এখন দেখো আমরা এটা থেকে যাবে এরকম, বি এর উপরে ডাবল not মানে আমরা শুধু বি লিখতে পারি। এখন এখানে দেখো আমরা আবার ডি মরগানের উপপাদ্যটা অ্যাপ্লাই করতে পারি, সি প্লাস এ not, তার মানে আমরা কি লিখতে পারি এটাকে C not into A not. ঠিক আছে, ওকে। এবার দেখো আমরা এখানে যে কাজটা করব সেটা হলো এ কে আমরা এই যে এখানে এই যে বিভাজন উপপাদ্যটা আমরা আবার অ্যাপ্লাই করব। তো বিভাজন উপপাদ্যকে আমি যদি সহজে বলি, দেখো আমরা জাস্ট এ কে বি এর সাথে একবার গুণ করব এবং এটা এই রাশিটার সাথে একবার গুণ করব। তাহলে কি দাঁড়াচ্ছে এ অ্যান্ড বি প্লাস হলো A and C not A not, অর্থাৎ এটার সাথে আমরা একে গুণ করেছি, বি এর সাথে একবার একে গুণ করেছি, এটার সাথে একবার একে গুণ করেছি। এখন দেখো এ পাশে এ বি থাকলো প্লাস এখানে দেখো এই রাশিটার ক্ষেত্রে এ এবং এ নট, আচ্ছা আমি তোমাদের বোঝার জন্য দেখো এ এর পাশে এ নটকে নিয়ে আসলাম আর সি নটকে ডান পাশে রাখলাম। এরপরে দেখো এখানে এ এ নটের মানটা কি, আমরা জানি যে অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে এ ইন্টু এ not, এই যে এটার মান হয় জিরো, তার মানে এটার মান জিরো। এখন দেখো তার মানে কি দাঁড়াচ্ছে জিরো ইন্টু সি not. তো কোনো একটা অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে কোনো একটা ইনপুটের মান জিরো হলেও এটার আউটপুট জিরো আসে, তার মানে আলটিমেটলি পুরো রাশিটার মান জিরো আসতেছে। ঠিক আছে, যেহেতু এ এ নটের মান জিরো, তো জিরোর সাথে আমরা সি নটকে যদি অ্যান্ড করি তাহলে ওটার মান আবার জিরো আসবে, তার মানে আলটিমেটলি পুরো রাশিটার মান জিরো। তো আমরা দেখেছি কোনো একটা রাশির সাথে মানে জিরোকে অর করলে ওই রাশিটাই থেকে যায়, মানে এই সূত্রটা A or zero equal to A. ঠিক আছে, তার মানে A B plus zero equal to A B. তার মানে এই সমীকরণ, এখানে যে সমীকরণটা আমরা দেখেছি এটা সরলীকরণ করলে আমরা শুধু পাচ্ছি এ বি।
ঠিক আছে, তো এভাবে আমরা সমীকরণ সরলীকরণ করব। তো আমি আশা করছি আজকের ভিডিওতে যে সমীকরণগুলো তোমাদেরকে দেখিয়েছি কিভাবে এগুলোকে সরল করতে হয় এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে সেই বিষয়টি বুঝিয়ে দেওয়ার জন্য। তো সমীকরণ সরলীকরণ তো আমাদের একদিনে শেষ হবে না, আমাদেরকে আরও বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, কোথাও কোনো সমস্যা দেখা দিলে আমাদেরকে জানাবা, মেসেজ দিবা আমাদের ফেসবুক পেজে। তো আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতেও আরও কিছু সমীকরণ কীভাবে সমাধান করতে হয় সেই বিষয়টি দেখব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।